Hello everyone, welcome to my video. I am really excited to have you here today. সবাইকে স্বাগতম, আমার ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের এখানে পেয়ে আমি সত্যি আনন্দিত। হাই বন্ধুরা, যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমি প্রতিশ্রুতি দিচ্ছি এই ভিডিওটি হবে আকর্ষণীয় এবং আপনার সময়ের মূল্য রাখবে। এটা শুধু একটা চ্যানেল নয়, এটা একটা পরিবার। আপনি কি এর অংশ হবেন? যদি আপনি আমার এই কণ্ঠে আমার স্বপ্নে নিজের অনুভূতি খুঁজে পান, তবে দয়া করে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, পিছনে যে দৃশ্যগুলো, ন্যাচারাল গাছগুলো দেখছেন, এই জায়গাটা আপনাদের কাছে কেমন, কতটুকু? আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। আপনাদের কাছে কেমন অবশ্যই জানাই। দর্শক, আপনারা এই যে এখানে দেখছেন যে কি সুন্দর আমার পিছনে ধান ক্ষেত, সুন্দর আঁকাবাঁকা একটা আইল, আইলের মাঝে একটা চুঙ্গি, পানি কি সুন্দর করে যাচ্ছে, জমিতে ঘাসগুলো বেছে বেছে এক পাশে রেখে দিয়েছে। এরপরে নাইল্লা ঘাস পানিতে রেখে দেওয়ার পর ওখান থেকে পাটগুলো আলাদা করার পর শোলা, যেটাকে শোলা বলে, এগুলো নিয়ে এক ভাই এদিকে আসছে। সব কিছু মিলিয়ে আমার কাছে অসাধারণ অসাধারণ মনে হলো।